আসসালামু আলাইকুম। আসলে দেখেন, আমি যখন ভিডিও বানাই, আমি কিন্তু এই ফেসবুকের অ্যালগরিদম অথবা ফেসবুক রিলেটিভ কোনো ভিডিও সচরাচর বানাই না। তো ফেসবুকের কিছু অ্যালগরিদম এবং ফেসবুক একটা সুসংবাদ এবং দুঃসংবাদ নিয়ে আসছে আগামী আগস্টের ৩১ তারিখ পর্যন্ত। মানে এই মাস, রানিং মাসের ৩১ তারিখ পর্যন্ত ফেসবুক আপনাদের জন্য একটা সুসংবাদ এবং কারো কারো জন্য খুবই দুঃসংবাদ নিয়ে আসছে। একটা আপডেট চলে আসছে। আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, তারপর আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, আমি স্ক্রিনের পাশে দিয়ে রাখবো প্রত্যেকটা আপডেট জনিত যে বিষয়গুলা। দেখেন, ফেসবুক যেই সহজ একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, বিভিন্ন মানুষকে যে ইনকামের যে রাস্তাটা খুলে দিয়েছে ফেসবুক, তো সবাইরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, ঠিক না? তো দেখেন, ২০২০ সালে যখন আমরা ফেসবুক ইউজার ছিলাম, যারা ফেসবুক চালাতাম, তখন ওইখানে অনেক শর্ত প্রযোজ্য ছিল। শর্তগুলা এমন ছিল যে আমাকে ১০,০০০ ফলোয়ার থাকতে হবে আমার পেজে, তারপরে হচ্ছে আমার ৬ লক্ষ ওয়াচ টাইম, তাও ২ মাসের মধ্যে আমাকে পূরণ করতে হবে। তো এগুলা কিন্তু অনেক কঠিন ছিল। যারা ওই সময় মনিটাইজেশন পাইছে বা যারা চেষ্টা করেছে তারা জানে যে আসলে কতটুকু কষ্ট তাদেরকে করতে হইছে। প্রিয় দর্শক, আজকে চলুন এবার দেখাই, গত ৫ মাস আগে কন্টেন্ট মনিটাইজেশন একটা আসছিল আপডেট। ওই কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু সচরাচর সবাই যারা কথা বলতে পারতো না, যারা ভালো করে ভিডিও ক্লিপ করতে পারতো না, যারা ভিডিওর কোয়ালিটি বুঝতো না, যারা এডিটিং বুঝতো না, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ঠিক না? এখন আসেন, এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তারা ইনকামটা কেমন পাইছে? ইনকাম কিন্তু তেমন একটা পায় নাই। কারণ দেখেন, যখন ফেসবুকের মনিটাইজ চালু করাটা কঠিন ছিল, তখন যারা ফেসবুক ইউজার ছিল তারা কিন্তু ব্যাপক টাকা ইনকাম করতে পারত, ঠিক না? কিন্তু এখন কিন্তু তারা ফেসবুকের থেকে, মানে যে ফেসবুকের যে আর্নিংটা দিবে, ওইটা কিন্তু তারা বেশি একটা পাচ্ছে না। কারণ গণহারে ফেসবুক কি করছে? সবাইকে মনিটাইজেশন দিছে। কারণ ফেসবুক চাইছে যদি সবাইকে মনিটাইজেশন দেওয়া হয়, সবাই যদি ডলারের স্বাদটা পায়, তাহলে অন্যান্য প্ল্যাটফর্ম যেমন টিকটক, ইউটিউব, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম বা বিভিন্ন যেই ওয়েবসাইটগুলো আছে, ওইগুলাতে ঝুঁকি কমে যাবে। এই জন্য ফেসবুক চাইছিল যে গণহারে কি করে কন্টেন্ট মনিটাইজেশনটা দেয়। কিন্তু এবার একটা দুঃখের বিষয় হচ্ছে, যারা স্ক্রিনে দেখেন, আমার এই পেজটাতে দেখেন সবগুলা লক। এখন এই লকগুলা আমাকে আর মাত্র ২৫ দিনের মধ্যে, মানে ৩১ তারিখ মানেই শেষ, তার মানে ২৫ দিনও নাই সামথিং। এই কয়েকদিনের মধ্যে আমাকে প্রচুর কষ্ট করতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশনটা আমাকে চালু করে ফেলতে হবে। তা না হলে আগস্টের পরে ফেসবুক থেকে ইনকাম করাটা খুব কঠিন হয়ে যাবে, মানে মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। কারণ ওই যে ২০২০ সালে যেই ক্রাইটেরিয়াগুলো ছিল যে আপনাকে এত টাইম, এত হাজার ফলোয়ার হতে হবে এবং ওয়াচ টাইম এত থাকতে হবে, এই সমস্ত ক্রাইটেরিয়া অথবা এই সমস্ত শর্তগুলো আপনাকে দিয়ে দিবে। তো শর্তগুলো দিয়ে দিলে কিন্তু আপনাকে আর মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। দেখা যাচ্ছে ১,০০০, ১০,০০০ মানুষ কাজ করবে, ওই ২০ জন মানুষকে মনিটাইজেশন দিবে। তার মানে কি আপনাকে ওই কোয়ালিটিতে আসতে হবে, ওই পরিমাণ ভিডিও ভিউয়ার্স আনতে হবে, ঠিক না? তো এখন ফেসবুক যেটা দিচ্ছে, সেটা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, আরেক পাশে দেখেন, আমি এখন ডান পাশে দিয়ে রাখছি যে লকবিহীন, মানে যার এখনো মনিটাইজেশন আসে নাই কিন্তু লক নাই, তারা কিন্তু কয়েকটা ক্রাইটেরিয়া পূরণ করলে চলে আসবে এখন মনিটাইজেশনটা। এখনই সুযোগ ধরা। সোনার হরিণ যারা বলেন যে কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা যে সোনার হরিণ, এটা পাওয়ার জন্য মূলত আমি আমার বড় পেজটাতে আছে, যে পেজটা থেকে আপনারা দেখছেন, এই পেজে মনিটাইজেশনটা চালু আছে। বাট এখন প্রশ্ন হচ্ছে, আমার যে ছোট্ট একটা পেজ, ওই পেজের মধ্যে আমাকে লক করে রাখছে সবকিছু। এখন আমাকে প্রায় আপনার 25 দিনের মতন সামথিং আমাকে পরিশ্রম, প্রচুর পরিশ্রম করতে হবে এই লকটাকে আনলক করার জন্য। তারপরে না হয় আমি কি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতে পারি। এখন আসেন আপনাদের জন্য কি করণীয়। যারা মনে করতেছেন, যা এখন পর্যন্ত যারা পরিশ্রম করতেছেন, মনে করেন যারা কথা বলতে পারে না, লাইভে এসে এইসব এসব করে, তারাও দেখছেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইয়ে গেছে। এখন মানে ওই যে বলা আছে না যে স্বাধীনতা চাওয়া মানে পাওয়ার চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন। মনে করেন যে আপনি যে জিনিসটা পাইছেন ওইটা রক্ষা করাটা অনেক কঠিন হয়ে যাবে। এখন আসেন, এখন আপনার করণীয় কি? এখন আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। কেন? কারণ আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতে চান, এই লকটাকে আপনাকে আনলক করতে হবে। আর যদি আপনারটা আনলক ইতিমধ্যে থাকে, তাহলে আপনার যে কাজগুলো আপনি করবেন, সেই কাজগুলো হচ্ছে আপনি যখন পোস্ট করেন, ছবি ছাড়েন, রিলস দেন, লং ভিডিও দেন, শর্ট ভিডিও দেন, ওই সবগল পোস্টগুলো কিন্তু আপনাকে কি করতে হবে? স্টোরিতে শেয়ার করতে হবে। তো স্টোরিতে শেয়ার করলে কিন্তু আপনাকে এই ফেসবুক যে অ্যালগরিদম এগুলা কিন্তু দেখে, এগুলা দেখার পরে আপনাকে কি করবে? রিফ্রেশ করে দিবে, অথবা যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে চালু করে দিতে পারে। ঠিক আছে? এবার আসেন সুসংবাদটা কি? সুসংবাদ হচ্ছে, মনে করেন আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া আছি অলরেডি, আমাদের দেখবেন ইনকাম সোর্সটা অনেক কম। যেটা গত 5 মাস আগে যে ইনকামটা ছিল, যে 1 মিলিয়ন ভিউ হলে প্রায় $100-এর মতন সামথিং আসতো, এখন কিন্তু সেটা আসে না। না আসার কারণ হচ্ছে ফেসবুক গণহারে যেভাবে মনিটাইজেশনটা দিছে, তো সবাই যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করতেছিল, তো ওই দিক দিয়ে কিন্তু বিবেচনা করে ফেসবুক কি করছে, টাকার পরিমাণটা কমাই দিছে। এখন যারা মনে করেন যে ইনকাম সোর্সটা বাড়বে, হ্যাঁ, কিভাবে বাড়বে? যখন ফেসবুক গণহারে মনিটাইজেশনটা বন্ধ করে দিবে। মনে করেন যারা 20,000 কাজ, 1000 কাজ করলে 20 জন পাবে, 10,000 কাজ করলে এরকম সামথিং কিছু মানুষ পাবে মনিটাইজেশন, তখন কিন্তু ফেসবুকের যে ইনকাম সোর্সটা এটা বেড়ে যাবে। মনে করেন ইতিমধ্যে যারা মনিটাইজেশনটা পাইয়ে আছেন তাদের জন্য একটা সুসংবাদ বলতে পারেন। আর যারা মনে করেন যে এখন লক নাই, মানে পান নাই, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রতিদিন গড়ে 7 থেকে 8টা আপনার নিজস্ব কন্টেন্ট এবং মানসম্মত কন্টেন্ট আপনাকে ফেসবুকে দিতে হবে, লেখালেখি করতে হবে, ফেসবুকে ছবি ছাড়তে হবে, রিলস দিতে হবে, তারপর আনলক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আনলকটা হলেই কিন্তু আপনি কি করবেন, আপনি পেয়ে যাবেন। আমি আগস্টের পরে ফেসবুকে এতটাই শক্ত হতে যাচ্ছে যে যারা মনে করেন মনিটাইজেশন পাচ্ছে না, পায় নাই এখনো, তাদের জন্য অনেক পরিশ্রম হয়ে যাবে। ঠিক আছে? আমি আমার যে ছোট পেজ, এটার মধ্যে প্রায় 20,000-এর মতন ফলোয়ার আছে। বাট আমার এখানে কিন্তু আমি এখানে কাজ করি না বিধায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমার আসে নাই। আমি কিন্তু মূলত বড় পেজটাতে কাজ করতেছি। এই জন্য আমাকে ওই কন্টেন্ট মনিটাইজেশনটা এখানে আছে, বাট আমার এটাতে নাই। তবে আমাকে পরিশ্রম করতে হবে, তাহলে হয়তো আমি কি 25 তারিখের মধ্যে, মানে 31শে আগস্টের মধ্যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসতে পারবো।